আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব খেজুরের গুড় দিয়ে মজার পোয়া পিঠা। শীত মানে পোয়া পিঠা, আর এই পোয়া পিঠা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয় খেজুরের গুড় দিয়ে তৈরি করলে। তো চলুন রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি 1 কাপ, ময়দা নিয়ে নিয়েছি 1 কাপ। সমপরিমাণ চালের গুঁড়ি আর ময়দা নিয়ে নিলেই হবে। এখানে পরিমাণ মতো লবণ, বেকিং পাউডার আর একটুখানি বেকিং সোডা দিয়ে দিয়েছি। আর এখন এখানে খেজুরের গুড় গলিয়ে রেখেছিলাম আমি, এটা দিয়ে দিব আস্তে আস্তে। খেজুরের গুড় দিয়ে বানালে কিন্তু পিঠার একটা সুন্দর স্মেল বের হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়। এই পিঠাটা তৈরি করতে একটু বেশি ঝামেলার মনে হয় আমার কাছে, এটা সব সময় হতে চায় না ঠিকঠাক মতো। তো এখানে আমি দুধ দিয়ে দিয়েছি, আপনারা এখানে দুধের পরিবর্তে পানিও দিতে পারবেন, এখানে যার যেটা ভালো লাগে দিয়ে দিবেন। তো এখানে আমি একটি সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। ঘনত্বটা ঠিক এরকম হবে, বেশি পাতলা হবে না আবার একেবারে ঘন হবে না। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব 30 মিনিট। 30 মিনিট পর আমার ডোটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আগের থেকে। এখন আমি এটাকে কি একটুখানি পানি দিয়ে আর একটু পাতলা করে নিব। তো আমি এখন একটুখানি পানি দিয়ে, হালকা কুসুম পানি, গরম পানি দিয়ে একটুখানি এটাকে পাতলা করে নিয়েছি। এখানে পিঠা তৈরি করতে আমার প্রথম কয়েকটা পিঠা ভালোভাবে হয় নাই, আমি কয়েকটা পিঠা তৈরি করে নিয়েছিলাম, এখন আরেকটা দিয়ে দিয়েছি। যদি হয় আল্লাহর রহমতে, যদি ভালোভাবে পিঠা তৈরি করা যায়। এই পিঠাটা তৈরি করতে আমার কাছে অনেক বেশি ঝামেলার মনে হয়, এটা ঠিকঠাক মতো হতে চায় না, সবার হাতে এই পিঠাটা হয়ও না। তো যাক মাশাআল্লাহ মোটামুটি পিঠাটা তৈরি করতে পেরেছি আজকে। যেগুলো এখন বানিয়েছি সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে উপর থেকে একটু তেলটা দিয়ে দিলে ভালোভাবে ফুলে ওঠে পিঠাটা। তো একটু সময় নিয়ে চুলার আঁচটা একদম লো টু মিডিয়ামে রেখে তারপরে পিঠাগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু পিঠা উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এইভাবে আমি আস্তে আস্তে সবগুলো পিঠা বানিয়ে নিব। একটা বানিয়ে নিচ্ছি, এখন আমি আরেকটাও দিয়ে দিলাম। মাশাআল্লাহ এই পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে।
তো আমি এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি, এটা ভিতরে খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা খেতে অসম্ভব মজাদার হয়েছিল, আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।